রাসেলস ভাইপার বিষাক্ত সাপটি দেশ জুড়ে এখন আতঙ্কের নাম। তবে ভয়ঙ্কর এই সাপ ধরার নেশায় মেতেছেন মুন্সিগঞ্জের সাপুড়ে তারু মিয়া। কিলিং মেশিন খ্যাত সাপটির খবর পেলে ছুটে যাচ্ছেন ঘটনাস্থলে। এরই মধ্যে দুই ডজনের বেশি চন্দ্রবোড়া ধরেছেন ষাটোর্ধ্ব তারু মিয়া।
শিয়া বাটার, অ্যালোভেরা ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ।
পদ্মাপাড়ের নদীবেষ্টিত জেলা মুন্সিগঞ্জ সম্প্রতি বেড়েছে বিষধর সাপ রাসেলস ভাইপারের উপদ্রব। বিষধর এই সাপ দেখা মাত্রই অন্যরা যেখানে পালিয়ে যান, সেখানে রাসেলস ভাইপারকে বশে আনার নেশা লৌহজং উপজেলার সাপুড়ে তারুমিয়ার। ষাটোর্ধ্ব এই সাপুড়ে রাসেলস ভাইপারের খবর পেলে ছুটে যান ঘটনাস্থলে।
পঞ্চাশ বছরে আমি পঞ্চাশ হাজার সাপ ধরছি, একটুও কম ধরি নেই, বেশি ধরছি, কম ধরি নেই। কিন্তু এখন আমি রাসেল ভাইপার ধরা স্টার্ট করছি। বহু রাসেল ভাইপার একত্রিশটার মতন আমি ধরছি।
ভিটে মাটিহীন এই সাপুড়ে থাকেন নপাড়ায় স্থানীয় এক সেতুর নিচে। সেখানেই হাঁড়িতে রাখেন বিষধর সব সাপ। দিনরাত সাপের সাথেই বসবাস করেন তারুমিয়া।
মানুষের সাপে কাটে, সাপে কাটে মানুষ মারে, এর লিগা আমি কেউ কেউ ডাক দিলে আমি যে ধরি, আমি যে ধরে আনি, ধরে আমি রেখে দিই।
রাসেলস ভাইপার আতঙ্ক যখন দেশ জুড়ে, তখন তারুমিয়ার কারণেই অনেকটাই নিশ্চিন্ত স্থানীয়রা।
রাসেল ভাইপার সাপ যেখানে খবর পায় তার রুগিয়া ধরে নিয়ে আসে, আমাদের কোনো অসুবিধা নাই। ও থাকনে আমাদের আরো ভালো হয়েছে।
খবর পাইয়া খুব নিশ্চিন্তভাবে সাপ ধরে আনলে এরা নিশ্চিন্তভাবে ঘুমাইতে পারে।
রাসেলস ভাইপারের কথা শুনলেও তিনি দিন নাই রাত নাই ওখানে ছুটে চলে যান এবং তিনি আছেন বিধায় আমরা মনে করি যে আমাদের একজন বিপদের বন্ধু আছে এবং আমরা অনেকটাই নিরাপদে থাকতে পারি।
তারুমিয়ার সংগ্রহে থাকা সাপগুলো বন বিভাগে হস্তান্তর করা হবে বলে জানান উপজেলা নির্বাহী কর্মকর্তা।
আমরা জেনেছি তার কাছে কয়েকটি সাপ রয়েছে, রাসেলস ভাইপার রয়েছে, সেগুলো আমরা বন বিভাগের সাথে যোগাযোগ করেছি, তারা আসলে আমরা এটি হস্তান্তর করব।
কোনো ধরনের প্রশিক্ষণ ছাড়াই পঞ্চাশ বছর ধরে সাপ ধরছেন তারুমিয়া। সারা দেশে রীতিমতো আতঙ্ক তৈরি করেছে যে সাপ রাসেলস ভাইপার, সে সাপের সাথেই যেন অনেকটাই সখ্যতা গড়ে তুলেছেন মুন্সিগঞ্জের তারুমিয়া। পদ্মাপাড়ের এই জেলার বিভিন্ন এলাকায় যখনই সাপের সন্ধান বা খবর পান সেখানেই ছুটে যান তিনি, সেখান থেকে ধরে আনেন বিষধর এই সাপ, যে কারণে এই এলাকাটিতে কিন্তু অনেকটাই বিপদ মুক্ত এখন। এলাকাবাসীদের কাছেও রীতিমতো বিপদের বন্ধু হয়ে দাঁড়িয়েছেন এই তারুমিয়া। আরাফাত রায়হান সাকিব, যমুনা নিউজ, মুন্সিগঞ্জ।